নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক আগস্ট রিমেম্বারিং the heroes কর্মসূচি পালন করবে তারা। একত্রিশ জুলাই রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সহ সমন্বয়ক রিফাত রশিদের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বার্তায় বলা হয়, সারা দেশে ছাত্র জনতার উপর গণগ্রেপ্তার, মামলা, গুম এবং শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ এবং প্রাণ নেয়ার ঘটনায় জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কর্মসূচিগুলো হলো নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতের স্মৃতিচারণা, হতাহত ব্যক্তিদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণা এবং আন্দোলনকে কেন্দ্র করে নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন বা গ্রাফিতি, দেয়াল লিখন, ফেস্টুন ও ডিজিটাল পোর্ট্রেট তৈরি। এছাড়াও মারা যাওয়া ব্যক্তিদের স্মরণে এ ধরনের যে কোনো কন্টেন্ট বা লেখা দুটিতে হ্যাশট্যাগ জুয়েল মার্চ ও রিমেম্বারিং আওয়ার হিরোস ব্যবহার করে অনলাইন ও অফলাইনে প্রচার করার আহ্বান জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সব শ্রেণী পেশার মানুষকে এই কর্মসূচি পালনে সর্বাত্মক অংশ নিতে বিশেষ অনুরোধ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে এক পর্যায়ে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে দেশের বিভিন্ন অঞ্চলে বহু হতাহত হন। সরকারি হিসেবে প্রাণহানির সংখ্যা একশো পঞ্চাশ, আর আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি দেশ জুড়ে প্রাণ গেছে দুশো সাতষট্টি জনের। এ ঘটনায় গেল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয়। এছাড়াও তাদের প্রথম সারির সমন্বয়কদের নির্যাতনের অভিযোগ এবং তাদের সবশেষ নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়ে আসছে। Yasin Ali, Sonali News, Dhaka.